গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হলো রবিবার আর এখন বাজে সকাল 8:50। তো আজকে কর্তামশাই গেছে আর্লি, চলে গেছে অনেকক্ষণ, পৌঁছানোর সময় হয়ে গেছে। আর আমি এখন যাচ্ছি খেতে। সকালবেলা রান্না করেছি, গতকালকে চাল কুমড়োর পুর দিয়েছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম, তো সেই দু পিস রেখে দিয়েছিলাম, ও নিয়ে যাবে তার জন্য। আর সকালবেলা করেছি তেলাপিয়া মাছের ঝোল, তো এই দুপদ দিয়ে নিয়ে গেছে। চাল কুমড়োর পুর তো ওর তো ভীষণই পছন্দের জিনিস একটা। তো এই তো এখন আমি যাব খেতে, খেয়ে শেরু বাবাকে খাওয়াবো, খাইয়ে তারপরে রান্নাঘর পরিষ্কার করব। আজকে কাজ কিছু নেই, গতকালকে বলেছিলাম তোমাদেরকে যে লাগেজ গুছাবো আর কি, প্যাকিং করব, কিন্তু সেটা আর হয়নি। ওর বাড়িতে সেই অফিসে কি রিপোর্ট পাঠাতে হয় সেটা ছিল, তো বললো যে আজকের কথা, যে আজকে তাড়াতাড়ি যাচ্ছে, তাড়াতাড়ি চলে আসবে, তো আজকে এসে প্যাকিং করবে। তো আজকেই প্যাকিং হবে, আগামীকাল যাওয়ার ডেট। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো সুতপা কখন তোমাদের কি, মানে কবে কখন যাচ্ছ, কবে যাচ্ছি সেটা তো বলে দিয়েছি। যাচ্ছি হচ্ছে আগামীকাল 19 তারিখ, সোমবার 19 তারিখ। যেই দিন তোমরা এই ভিডিওটা পাবে সেই দিন যাওয়ার কথা, এবং যাওয়ার কথা না, যাবো, ঠিক আছে। তো এখান থেকে বাসে করে যাব, তো এখান থেকে তো আর বাস ছাড়ে না, শিলিগুড়ি পর্যন্ত বাসে যাব। তো এখান থেকে প্রথমে ভ্যান ধরবো বা টোটো অটো যাই পাবো ধরবো, ধরে স্টেশন পর্যন্ত ট্রেনে করে তারপরে মধ্যমগ্রাম নামবো। মধ্যমগ্রাম চৌমাথা থেকে বাস ছাড়ে শিলিগুড়ির উদ্দেশ্যে, ঠিক আছে। তো মধ্যমগ্রাম চৌমাথা থেকে আমরা বাস ধরবো। তো সে সময়টা হচ্ছে তোমার এক্স্যাক্ট সময়টা না আমি বলতে পারছি না, আমি কমিউনিটিতে দিয়ে দেবো, ঠিক আছে। এক্স্যাক্ট টাইমটা কর্তা জানে। তবে এখান থেকে ঠাকুরনগর লোকাল ধরবো, অর্থাৎ 6:15-র ঠাকুরনগর লোকাল ধরবো। আমার মনে হয় 7:30 না 8:30-য় বাস, না 8টায়, এরকম 7:30 থেকে 8:30-র মধ্যে টাইমিং, ঠিক আছে। তো এই টাইমের মধ্যে তো আমরা এখান থেকে আমাদের বাড়ির থেকে মানে ঠাকুরনগর থেকে মধ্যমগ্রাম পৌঁছাতে ওই 1 ঘন্টা 5-10 মিনিট লাগে। তো একদম টাইমেই পৌঁছে যাব। আর খাবার দাবার কী নেব সেটাই ভাবছি, জানো তো, এখনও ডিসাইড করে উঠতে পারছি না। একবার ভাবলাম বাড়ি থেকে রুটি মাংস করে নিয়ে যাই, তারপরে ভাবলাম যে বিরিয়ানি কিনে নিই, তারপরে মনে পড়লো যে বিরিয়ানির কোয়ান্টিটি এতটাই দেয়, দু প্লেট আমাদের এক একজনের কাছে বেশি হয়ে যাবে, আবার এক প্লেট দুজনে ভাগ করে খেতে গেলে কম হয়ে যাবে। এবার কি করব সেটা বুঝে উঠতে পারছি না। দেখি বর আজকে বাড়ি আসুক, তারপরে আলাপ আলোচনা করে একটা ডিসিশানে পৌঁছাবো। তো এই বাসের ইয়ে কী যেন বলে স্টপেজটা তোমাদেরকে জানিয়ে দিলাম কোথা থেকে উঠবো, মধ্যমগ্রাম চৌমাথা থেকে। কলকাতা থেকেও ছাড়ে, ধর্মতলা মনে হয়, এইসব জায়গা থেকে স্ট্যান্ড থেকে তো ছাড়ে। তো আমাদের কাছাকাছি হচ্ছে মধ্যমগ্রাম, তো মধ্যমগ্রাম থেকেই উঠবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তেলাপিয়া মাছের ঝোল করেছি, আর তার সাথে এক পিস মাছ ভাজা রেখে দিয়েছি, তাই দিয়ে আমি খাবো।
তো চলো খেয়ে নিই। তো দেখো বন্ধুরা, 9:51 বাজে, আর রান্নাঘর পরিষ্কার করে নিলাম। আর এই যে চাল ভিজিয়ে রেখেছি, আজকে এই থালাটার কাজে লাগেনি, ব্যবহার করিনি, তার জন্য এই থালাটা দিয়েই চাল যে ভিজিয়ে রেখেছি সেটা ঢেকে রাখলাম। তো চলো আজকে ঘর মোছার আগেই চালটা ভিজিয়ে রেখেছি। শেরু বাবা এই যে বাইরে কিন্তু আজকে সকাল থেকেই মেঘলা, সূর্যি মামার দেখা পাওয়া যায়নি এখনও, মানে রোদ ওঠেনি, বাইরেটা কিন্তু মেঘলাই হয়ে আছে, দেখতেই পাচ্ছ। এখন তো আর সেরকম কোনো কাজ নেই, শুধু বসে থাকা ছাড়া, আর অনেক কিছু আকাশ পাতাল চিন্তা ভাবনা করা ছাড়া আর সেরকম কোনো কিছু এখন কাজ নেই। নেল পালিশটা পরবো, আগামীকাল পরবো, এখন পরলে ঠিক উঠে যাবে, যত টাকারই নেল পালিশ হোক না কেন ঠিক উঠে যাবে। তো সেই কারণেই আজকে আর পরছি না, উঠে গেলে তখন আবার সেই তোলা তুলি দরকার নেই, কালকেই একবারে পরবো। গুড ইভিনিং বন্ধুরা, 7টা বাজতে 10 মিনিট বাকি, আর আবারও বহুক্ষণ পর আমি ক্যামেরাটা অন করলাম। কর্তামশাইকে ফোন করব কোথায় আছে জানার জন্য। বাড়ি আসলে পরে প্যাকিং শুরু করতে হবে গো, প্যাকিং শুরু করতে হবে। আমি এখনও কিছু গুছাই নাই। কালকে বললাম তো তোমাদের এই ব্যাপার, আর নতুন করে সেটাকে আর কি বলছি না। তো চা এখন করতে যাব কি না সেটা একটা ফোন করে নিই, তারপরে ভাবছি যে চলো সামনেই ফোন করি, তোমাদের সামনেই ফোন করি, কারণ ফোন তো আমি এই ফোনটা দিয়ে করব, ভিডিও তো আমি ওই ভিডিওটা দিয়ে ফোনটা দিয়ে করছি। কোথায় তুমি? কোথায় এখন? ট্রেনে তো জানি, কোথায় এখন? হ্যাঁ শোনা যায় না। হ্যাঁ বিরাটি। আচ্ছা তাহলে আসো, তাহলে একবারই চা করব। কিচ্ছু শোনা যায় না ট্রেনে, বিরাটিতে কিচ্ছু শোনা যাচ্ছে না। কতক্ষণ লাগবে কে জানে, জানি না। তো আসলে পরেই চা খাবো। এসে আবার বলবে চা করতে, তার থেকে একটুখানি থেমে যাই আর একটা ভিডিও করে নিই কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য, তাহলে আমার টাইমটা ফালতু ওয়েস্ট হবে না। আবার বর আসলে পরে দুবার করে চাও করতে হবে না। দুপুরে কিন্তু একটা ভালো ঘুম দিয়েছি, চোখে একটু কাজল পরিছি, তোমরা কে এর মধ্যে একজন ভিউয়ার আমাকে বলছিল যে তোমার শুধু তোমার একটা চোখ ছোট লাগছে। হ্যাঁ, আমার এক চোখ ছোট, এক চোখ বড়। আমার ডান চোখ বড়, বা চোখ ছোট। এই যে এই চোখটা ছোট, <laughs> চোখ মেরে দিলাম তোমাদের, ঠিক আছে? আর এই ডান চোখটা বড়, এটা একদম স্পষ্ট ভিজিবল, ঠিক আছে? অসুবিধা নেই, প্রত্যেক মানুষেরই থাকে, কারোর এতটাই ডিফারেন্স থাকে যে মানুষে বুঝতে পারে। তো আমার সেরকমই। আর তোমরা আমার চোখের দিকে এত বেশি করে তাকাও যে বুঝতে পারো। চলো তাহলে ভিডিও করে নিই একটা, ঠিক আছে? টপিক মাথায় সাজানো আছে, একটা ভিডিও করে নিই। বন্ধুরা দেখো চা করে নিয়ে আসলাম, আর এই যে মুড়ি, আজ একটু বেশি করেই মুড়ি নিলাম, আর অনেকদিন পর চানাচুর খাচ্ছি, ঠিক আছে? তো ওই যে ওর দুধ চা, আমার লিকার চা। কটা বাজে দেখো, 8টা কুড়ি। চলো খেয়ে নিই। বললাম যে ভিডিও করে রাখবো, করতে পারিনি, কারণ একটুখানি দরকারি কথা বলছিলাম ফোনে, তো তার জন্য ভিডিও আর করতে পারিনি। তো আসলো, এখন চাটা খেয়ে নিয়ে একটা ভিডিও করে তারপরে লাগেজের দিকে যাব, বোঝা গাছের দিকে যাব।
হয় না কেন? কাউকে হয়নি কেন?
তো এই দেখো, এই যে জামা কাপড় এখানটায় সব ভুর করা, এগুলো সব ঢুকবে। এখন এই ট্রাঙ্কও খোলা হলো, এখান থেকেও বেশ কিছু জিনিস বের করার আছে। হ্যাঁ পরো গেঞ্জি, এই গেঞ্জি বললো এই মাত্র। গরম কি করবে? এই ব্যাগটা নিবা নাকি?
এটা নেবো না ওইটা নেবো?
পিঠ ব্যাগ কি করতে নিবা সেটা কও মারে।
একটা ফিডব্যাক লাগবে,
কেন কেন লাগবে?
লাগবে। দরকারি জিনিসপত্রগুলো তো ফিডব্যাকের মধ্যে তো লাগে, তো বারবার বের করতে পারবো না। না, এটা নেবো না এটা নেবো?
এই নীলটাই নাও। হ্যাঁ এটা ছোট আছে, এটাই নাও।
রেনকোট আছে।
ও আমার তো রেনকোট আছে, আমি ছাতা কেন নেবো? আমি রেনকোট পরে ভিডিও করবো। হ্যাঁ এই শোনা এদিকে আয়। এই জুতো প্যাকেটে করে নেওয়া হলে এই জুতোগুলো ইয়েতে ঢুকবে, কি যেন বলে লাগে যায়। চলো কি কি নিচ্ছি না নিচ্ছি, এই এখানটাই সব, এই তোমাদেরকে তো দেখালাম। এই আমার কিছু জিনিসপত্র, হ্যান্ড গ্লাভসটা নিতেছো নাকি?
না না, ডিএসএলআর
এইগুলো সব কাশ্মীর যাওয়ার জন্য কিনেছিলাম, তা তো কাশ্মীর।
নেক পিলো নেবো নাকি?
হ্যাঁ বুঝি না,
নেক পিলো লাগবে? নেক পিলো
লাগবে কি? নিয়ে নাও, ছোট্ট তো একটুখানি নিয়ে নাও।
কি করছে না?
নেক পিলো, না না পিলো কি করতে লাগবে, পিলো লাগবে না, ওগুলো এটা তো ফ্লাইটের জন্য নেওয়া হয়েছিল।
তুই যাবি? তুই যাবি বাবা? গুরু গুরু যাবি? আহারে, যদি নিতে পারতাম তোরে শোনা। এটা কি বাবা? আসো না, চলো তোমারই নিয়ে যাই, এর মধ্যে ঢুকাই নিয়ে যাই। এ খুলতে পারে না, ও গিয়ে বসে বসে। দাও চেনটা আটকে দাও। এটা কি তোমার বসার জায়গা? হ্যাঁ দে আটকায় দে, দেখো দেখি আটকায় দাও দেখি কি করে। ইয়েটা ফেলাও, ঢাকনাটা ফেলাও, ফেলাও ফেলাও। ছিঁড়া ফেলবে কিন্তু, নখের আঁচড়ে ছিঁড়ে যাবে।
সরো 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 সরো,
কি অবস্থা!
তাহলে আটকে দেবো কিন্তু।
আসো বাবা, নিচে নামো, ওর মধ্যেই ঢুকবে। তোমার জন্য না এটা, যাই দেখো তাই তোমার উঠতে ইচ্ছা করে। আসো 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 আসো, না ছিঁড়েই ফেলতাছে। তো বন্ধুরা দেখো, এই ব্যাগটা আমি অর্ডার দিয়েছিলাম অনেক দিন আগে, মানে এসছে অনেক দিন আগে, তোমাদেরকে দেখাইনি। তো এটা হচ্ছে মেকআপের ব্যাগ। তো কাশ্মীর গেলে তো অনেক দিনের জন্য যেতাম, তো তার জন্য এই একটা ব্যাগ অর্ডার করেছিলাম। একটার মধ্যে ব্রাশের সেট নিলাম, আর আরেকটার মধ্যে হচ্ছে মেকআপের সমস্ত জিনিসপত্র। তো এই এখন আমি আস্তে, এখন আমি এইটার মধ্যে ভরবো। নেক বালিশ কেন নিতেছো? বাসের জন্য নাকি? হ্যাঁ,
দিবি
তাহলে এটা কেন নিতেছো?
ঘুমাবে না,
তো হ্যাঁ চলো, এইটার মধ্যে এখন সব কিছু ভরে ঠরে নিই। কালকে বেরোনোর সময় তো আর কিছু অত কিছু করবো না, মানে মুখে টুখে মাখবো না। তো কালারটা খুব সুন্দর লেগেছে, এই কালারটা আমার, light purple, light purple colour. ওদিকে গোছাগুছি সব কমপ্লিট। আমি তো কিছুই করলাম না, গুছালো তো ওই, আমি কিছুই করি নাই, সব পার্টে পার্টে ওই গুছালো। আর আমারে সেই কবে থেকে এক সপ্তাহ ধরে আমারে বলছে গুছাও গুছাও গুছাও, আমি তো জানি ওই গুছাবে। তো গুছানো কমপ্লিট। এইসব পলিথিনে পলিথিনে কি আমি ভরতে পারি? ওগুলো তো তুমিই ভরবা। একটা গামছা নিলেই হবে।
ঠিক আছে।
একটু বসো, পাশে বসে তাকাও আমার দিকে, একটু দুই হাত দিয়ে এরম করো, আমি একটু একটা থাম্বনেল নেবো। হ্যাঁ এই আস্তে, আমার এই মেকআপের বাক্স কোথায় নেব?
তো বন্ধুরা কটা বাজে বলে দিই, পাক্কা 11:30, একদম ডট 11:30 বাজে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিও কমপ্লিট। কালকে আর ভিডিও করতে পারবো কি না জানি না, কালকে রান্না বান্না নেই, কিন্তু তার মধ্যেও একটা ব্যস্ততা থাকবে। আর কালকে বিকেলের ভিডিও করতে পারবো কি না আর জানি না, আর কন্ট্রোভার্সি ভিডিও কবে দিতে পারবো সেটাও জানি না। যদি ওখানটায় গিয়ে সময় সুযোগ হয়, সব কিছু ঠিক থাকে তাহলে হয়তো দেবো, আর নতবা দেওয়া হয়তো হবে না। যাই হোক, সেটা তোমরা সব জানতেই পারবে। তো ভিডিওটা এন্ড করতে আসলাম। গোছানো গাছানো সব কমপ্লিট হওয়ার পরেও <laughs> দুজন দুজনকে বলছি এইটা নেওয়া হয়নি, ওটা নেওয়া হয়নি, এরকমটা তো হবেই। তো যাই হোক, এবার একটা কথা যেটা কিনা তোমরা অনেকদিন ধরেই জিজ্ঞাসা করছো, যবে থেকে যাবো শুনেছো তবে থেকে জিজ্ঞাসা করছো যে শেরুকে কোথায় রাখবো। তো শেরুকে ভাগে যোগে রাখার ব্যবস্থা করছি, ঠিক আছে? ভাগে যোগে মানে আমি চাইছি যাতে শেরু আমাদের এখানেই থাকে, মানে ঠাকুরনগরেই থাকে, ঠিক আছে? দাঁড়াও একটা মিনিট, এটা পজ করলে পরে পুরো গোল হয়ে থাকে, বুঝিও না। এইদিকে চাপ দিতে গেছিলাম, এইদিকে চাপ দিলেই হয়ে যেত, ফটো উঠে যেত আর ভিডিও হয়তো এন্ডও হয়ে এই আবার নতুন করে শুরু করতে হতো, বুঝতে পেরেছো? তো কি বলছিলাম, ভাগে যোগে রাখার কথা, সেটা হচ্ছে ঠাকুরনগরেই থাকবে। এবার মিঠুদি তো সবসময় মানে হার্ড অ্যান্ড সোল চেষ্টা করে আমার জন্য, সেটা তোমরা জানো। নিজের কাজও দরকার পড়লে দেরিতে যায়, তারপরেও আমাকে উদ্ধার করার চেষ্টা করে। আর কারণ জানে সুতপা বিনা কারণে কোথাও যায় না শেরুকে রেখে, ঠিক আছে? ও আমার চোখের মনি, ওরা আমি পারলে সত্যি বলছি, ও যদি ছোট্ট একটুখানি হতো না, আমি ঠিক করে নিয়ে যেতাম। তো যাই হোক, শেরুকে মিঠুদিকেও বললাম, মিঠুদি তো বলেছিল যে কোনো ব্যাপার না সুতপা, তুমি রেখে যাও, আমরা কেউ না কেউ তো বাড়িতে থাকবোই, আর আমাদের সবাইকে তো চেনে, আর আমাদের ঘর বাড়ি বাথরুম টাথরুম সবই জানে, একা একা চলে যায় বাথরুমে, হিসু হাগু করে চলে আসে, অসুবিধা হয় না। আর তার অ্যাভেলেবেল, একদম মিঠুদি অ্যাভেলেবেল আমার জন্য সবসময়। এটা অনেক কপাল করে পাওয়া এরকম পাড়া প্রতিবেশী, সত্যি বলছি। আমি নিয়ে এসেছি শেরুকে, আর সেখানে মিঠুদি কখনো না করে না, মানে খুব যখন পারে না, না যখন রাখতে পারে না তখন মিঠুদি কষ্ট পায় যে আহারে সুতপা তো আমি পারলাম না রাখতে, তুমি কি করবা, ঠিক আছে? তো এইরকম পাড়া প্রতিবেশী পাওয়া সত্যি কপালের ব্যাপার, ভাগ্যের ব্যাপার। তা এবার তারপরে আমি ভাবলাম যে হ্যাঁ সত্যি তো সবসময় তো মিঠুদি এরকম থাকতে পারছে না, এবার আমারও বিশেষ দরকার ছাড়া। এবার সেই একবার সেই বিয়ের নিমন্ত্রণ করলো দুজনের একসাথে, এবার এক জায়গায় যদি হতো তাহলেও আমরা অ্যাডজাস্ট করে নিতাম। এরকম হয় পাড়ায় নিমন্ত্রণ পড়ে, মিঠুদি বলে তোমরা আগে খেয়ে আসো, শেরুকে আমাদের বাড়িতে রেখে যাও, তোমরা আগে খেয়ে আসো, তারপরে আমরা গিয়ে খেয়ে আসবো। অথবা বলে আমার ছেলেকে নিয়ে তুমি খেয়ে আসো, তারপরে তুমি আসো, শেরুকে নিয়ে যাও, তারপরে আমরা, এত অ্যাডজাস্ট করে আমরা চলি। কিন্তু সেইবার হচ্ছে তোমার বিয়ে নিমন্ত্রণ দুইজনের দুই জায়গায় পড়েছিল, মিঠুদির পড়েছিল গোবরডাঙ্গায় আর আমাদের আমাদের পাড়ায়, ঠিক আছে? তো সেই কারণে বাধ্য হয়ে শেরুকে রেখেছিলাম ওপরে। এবার শেরুকে ওপরে কেন রাখি না, কারণ চঞ্চল তো, যদি রাখতে না পারে, যদি মানে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে ঠাপিয়ে পড়ে, ওর জন্য ভয়ে রাখি না। তো সেই দিন যে রাখলাম, বাবা বললো যে কোনো কিচ্ছু জ্বালাতন করেনি। বাবা তো বুঝতে পারে না, বাবা বলে কি তোমরা গেছো, ও দুঃখ পেয়ে মনের কষ্টে কিরকম মুখটারে করে বসে রয়েছে। বাবা তো জানে না যে ও এরকম ভাবেই শোয়, ও এরকম ভাবেই থাকে। মিঠু দিয়ে এরকম বলে, বলে দেখো সুতপা মনে হয় কি অনাথ, ওর কেউ নাই। তো বাবা তো এখনো বলে, এই যে সেদিন ফোন কিনতে গেলাম না, মা ভাত মেখে, ঠিক আছে, দই দিয়ে, জানে তো দই দিয়ে দিই, এবার বাবা তো জানে দই দিয়ে দিই, এবার বাবা হয়তো মারে বলছে, এইবার দই দিয়ে চটকে মেখে দিয়ে রাখছে, খায়নি। এবার ফোন করছে, বলে কি এই শেরুরে তো ভাত দিলাম, শেরু খাচ্ছে না, আমরা তো হাসতে হাসতে নেই। আমি বলছি না আমরা চলে আসবো, একটুখানি দেরি হলে অসুবিধা হবে না, ও ওইভাবে খাবে না, ঠিক আছে। তো সেই তারপরে আমি এসে তারপরে খাওয়ালাম। বলছে আহারে আমরা খাচ্ছি, ও বসে বসে গন্ধ শুকছে, ওর খিদে পাইছে। তো যাই হোক, এখন তোমরা তো দেখোই ছোটোখাটো বিষয়ে গেলে পরে আমি ওপরেই রাখি, অসুবিধা করে না, একটুও চিৎকার চেঁচামেচি করে না, একটুও না, চুপচাপ বসে থাকে ও। আর সেই দিন তো আমি বাড়ি আসলাম, এই ভুরু তুলতে গেলাম যেদিন, সেদিন আমি বাড়ি আসলাম, আমি আমার আসার শব্দ শুনে ও তো গেটের কাছে চলে আসে। এবার আমি বাবারে বললাম কি তুমি গেটটা খুলে দাও, চলে আসবে। বলে অন্ধকারে আসতে পারবে, সিঁড়ির লাইটটা জ্বালাবো? আমি বলি, কিছু লাগবে না, ও চলে আসবে। তারপরে ওর দিব্য চলে আসলো, হয়ে গেল। তো এইবার আর 1 ঘন্টা 2 ঘন্টার জন্য না, বা এক বেলার জন্যও না, গেলে 3-4 দিন সময় তো লাগবেই। তো এইবার একটা ব্যবস্থা করেছি, সেটা হচ্ছে ও থাকবে এখানেই, ঠিক আছে, থাকবে এই ঘরেই থাকবে, খোলা থাকবে, বাথরুমের দরজা টরজা খোলা টোলা থাকবে, ও হিসু টিসু পেলে করে আসবে, বলাই আছে। আর হচ্ছে খাওয়ানোর সময় আমি বলেছি মিঠুদিকে এসে একটুখানি খাইয়ে যেতে, বুঝতে পেরেছো? এইভাবে ভাগে যোগে রাখছি। তোমরা বলছিলে শেরুকে কোথায় রাখবো কোথায় রাখবো, আমার ভিডিওতে তো এই আমার শ্বশুর শাশুড়ি তো আর ভিডিও করে না, তাই তোমরা দেখতে পাবে না। অবশ্যই মিঠুদির ভিডিওতে তোমরা দেখতে পাবে যে আমি ঠিক বললাম কিনা। আমি জানি তোমরা আমার কথার উপরে বিশ্বাস করো, তারপরেও মিঠুদির ভিডিওতে ঠিক দেখতে পাবে শেরুকে, ঠিক আছে? তো এইটা তোমাদের একটা বড় চিন্তা ছিল যে শেরুকে কোথায় রাখবে। আর আমার তো বাবা, আমার মানে 2-3 দিন আমি ঠিক মতন কুল কিনারা পাচ্ছি না, আমি কি করব কি করব কি করব। তো যাই হোক, এইভাবেই শেরুকে রাখছি, তোমাদের সবার আদরের শেরুকে এইভাবেই রেখে যাচ্ছি, বাড়িতে থাকবে। আর খাওয়ানোর দিকটা, আর এখন বড় হয়ে গেছে তো অত জ্বালায় না। আর শ্বশুর শাশুড়িকে ভালো মতনই চেনে, শাশুড়ি মা তো তরকারি কুটলে পুরো ভদ্র লক্ষ্মী ছেলের মতন সামনে বসে থাকবে। তারপরে শ্বশুরমশাই যদি ডাকে এই এদিকে আয়, পায়ের কাছে গিয়ে চুপ করে বসে থাকবে। শ্বশুরমশাই খাটে গিয়ে শুলে পড়ে, খাটের তলায় গিয়ে চুপ করে শুধু, কোনো ডিস্টারবেন্স নেই, কোনো ডিস্টার্ব করবে না কাউরে। তো এই দিকটা একটা বড্ড রিলিফ। তবে খাওয়ার দায়িত্বটা তাদের উপরে ছাড়লাম না, কারণ পারবে না, বয়স হয়ে গেছে তো পারবে না। আর এটা বড্ড বদমাইশ, সবার হাতে খায় না, জানোই তো। বরের হাতে খেতে গেলে কতবার ফেলবে, চারিদিক ছড়ায় ছিটায়, আমার সাথে তো পারে না, পার পায় না। তো যাই হোক, এইভাবেই শেরু বাবাকে রাখছি, ঠিক আছে? তো চলো, আগামীকাল হচ্ছে সোমবার 19 তারিখ, আগামীকাল আমরা বেরোবো।
সারাদিন তো কালকে রান্না বান্না নেই, তোমাদেরকে তো বললামই। আজকে বেলে মাছ করেছিল, ওপর থেকে দিয়েছে ডাল দিয়েছে, তো এই দিয়েই চলবে। আর কালকে আর রান্না বান্নার ঝামেলা রাখবো না। আর দুপুরের খাওয়াটা শেরুকে খাইয়ে দিয়ে, সকালের খাওয়া দুপুরের খাওয়া খাইয়ে দিয়ে আমরা ট্রেন ধরবো হচ্ছে ঠাকুরনগর থেকে, ট্রেন ধরবো হচ্ছে 6:15 ঠাকুরনগর লোকাল, ঠিক আছে? এই আর বাস কয়টায় গো মধ্যমগ্রাম থেকে? মধ্যমগ্রাম থেকে, মধ্যমগ্রাম চৌমাথা না, মধ্যমগ্রাম চৌমাথা বাস স্ট্যান্ড থেকে বাস ছাড়বে 8:30টায়, আর আমরা অবভিয়াসলি অনেক আগেই পৌঁছে যাব, ঠিক আছে? ঠাকুরনগর লোকালটা ধরবো, কারণ ওই ধীরে সুস্থে যাবো। ফাঁকা এমনিতে ওই বিকেলের পর থেকে এখান থেকে যাওয়ার ট্রেনগুলো সব ফাঁকাই থাকে, তারপরেও ঠাকুরনগর লোকালটা ধরবো, একদম আরামসে ধীরে সুস্থে যাবো, ঠিক আছে? তো তোমাদেরকে টাইমিংটাও একদম এক্স্যাক্ট বলে দিলাম। যদি কেউ আসতে চাও অবশ্যই এসো, দেখা করো, ভালো লাগবে। এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।